Hello, hi. Hello Sneha, hi. Tiffin হয়েছে? বাড়ি যাওনি? না রে, আজকেও যেতে দেয়নি, কালকে কনফার্ম বাড়ি যাব। हाय, कहाँ से हो आप? गिरीश, मैं कोलकाता से हूँ। হ্যালো মিষ্টি পাখি, কি করছো গো? এই তো সব গল্প করছিলাম। কেমন আছো? ভালো আছি মিষ্টি পাখি। আরে সঙ্গীতা, এ সঙ্গীতা ভাই, আজকে যেতে পারিনি রে, কালকে যাবো শিওর। মিস you সঙ্গী, মিস you. আজকে যাবো বললাম, আজকে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে বেরোচ্ছিলাম, দিয়ে আজকে ওরা যেতে দেয়নি। টিফিন করলে? টিফিন চা খেয়েছি, আরও খাবার দাবার আসছে সব, রাতে খাওয়া দাওয়া করবো, পার্টি করবো সব। টিফিন করেছো? করবো, চা খেয়েছি ভাই, কালকে আসবো। সঙ্গীতা, মিছিউ মিছিউ সবাইকে। কেমন আছো দি? মোসাম্বি ভালো আছি রে, তুই কেমন আছিস? ও ডার্লিং, বাড়ি যাওনি আজকে? আজকে যা ভেবেছিলাম রে দিশা, ব্যাগ ফ্যাগ নিয়ে বেরোচ্ছি, দিয়ে এরা কীভাবে সব কটা মিলে আমাকে আটকে ধরেছে জানিস না। আমার জ্বর এসছে গো। এমা, মেডিসিন নিয়েছিস মৌসুমি? বেশি পার্টি করিস না, হাতে বাটি ধরিয়ে দেবো। হ্যাঁ, সঙ্গীতা ধমকি দিচ্ছে দেখো, বলে বেশি পার্টি করিস না, হাতে বাটি ধরিয়ে দেবো। আর তোর হাতে হেরিকেন ধরিয়ে দেবো আমি। কালকে যাচ্ছি, মারপিট হবে ভাই। কালকে দেখি সকাল সকাল বেরিয়ে যাবো। কালকে এরাও সব কাজে চলে যাবে, আজকে আমার জন্য এরা অফিস বন্ধ দিয়েছে, দিয়ে বলছে তুই থাকবি, দিয়ে অফিস বন্ধ দেবো, আজকে আমরা সবাই মজা করবো আজকের দিনটা, কালকে থেকে যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে। তো ওরা আজকে অফিসও ছুটি করলো। আজকে এটা অন্য একটা বান্ধবীর বাড়িতে আছি।
काहे कि तुम बहुत मजबूरी में खाई थी, छोटा बोला था।
প্যারাসিটামল খেয়েছি, কিছু খেতে ইচ্ছে করছে না। আসতে হবে না, ওখানেই থেকে যা, একদম আসবি না, আসলে আবার তোকে পাঠিয়ে দেবো। ওই দেখ, ওই দেখ, চকলেট।
হুম।
हम्म देखो हमको धमकी दे रहा है तुम लोगों के वजह से, तुम लोग के वजह से हमको धमकी दे रहा है, बोला कि आएगा तो फिर भेज देंगे।
কোনো প্রবলেম নেই, সারা জীবন থাকতে পারো এখানে।
দেখ বলেছে, আমার বান্ধবীরা বলেছে সারা জন্ম এখানে থেকে যেতে, কোনো প্রবলেম নেই। কালকে শিওর বাড়ি যাবো, কালকে প্রমিস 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 বাড়ি যাবো। তো সকালেই হয়তো, তো সকালেই হয়তো বারোটা দুটো তিনটে। না আমার সকাল মানে হ্যাঁ এটা সত্যি, সঙ্গীতা ভালো মতো জানে, আমার সকাল মানে বারোটা দুটো তিনটে। দাদা বোন সব চলে এসছে, দেখ সঙ্গীতা চলে এসছে, ওর মহাদেব দাদা চলে এসছে, সব বোনগুলো চলে এসছে। Hello Piyali, hi hi.
हमको भी खिलाइए।
तुम्हारा भैया बोल रहे हैं कि आने की कोई ज़रूरत नहीं है, आएगी तो फिर वापस भेज देंगे।
हम्म। हम्म।
हाँ
ठीक है।
তপস্যা করে মহাদেব না দেখা পেলাম তাহলে আজকে। ঠিক বলেছ মহাদেব দাদা। মৌসম্বি শরীর কেমন আছে? মৌসম্বির জ্বর এসছে। শরীর ভালো নেই দাদা, জ্বর এসেছে খুব। আপু কেমন আছো? আমি দুবাই থেকে দেখছি, ভালো আছি দিদি। দিদিটা বেশি পাকা। ডার্লিং টিফিন কমপ্লিট? না চা খেয়েছি। তুমি কেমন আছো দাদা? দাদা বিন্দাস, আমি নেই না, দাদা বিন্দাস আছে। মহাদেব দা কালকে আমরা স্টেশনে দাঁড়িয়ে থাকবো, ওকে ট্রেন থেকে নামতে দেবো না। সব কটা হিংসা করছে, হিংসা করছে, আমি বেড়াতে এসেছি বলে সব কটা হিংসা করছে। পায়েল ওর কপালে অনেক দুঃখ আছে।
मेरा
দা হাতটা ধুয়ে আসি, হাতটা ধুয়ে আসি দা।
बहन का मेरा
मेरे लिए इतना मेरे लिए इतना सा चॉकलेट मिला,
रहती है। जितना गोरी है इसमें दिख रही है उतनी गोरी है वो।
इससे ज्यादा है।
क्यों खत्म हो गया?
गोरी है वही बोल रही हूँ।
हम देखें इससे ज्यादा है।
हाँ।
उसको ना कैप्चर नहीं कर पा पा रहा है इसका खूबसूरती कैमरा।
क्यों? मेरे साथ चीटिंग हुआ।
ये अरे पहले।
বলো সবাই, বাইরে ঘুরে আসি। বাবারে কি অন্ধকার, হাই কি অন্ধকার। দাঁড়া টর্চটা জ্বালানো যায় নাকি দেখি। চল ঠিক আছে, দাঁড়া দাঁড়া কমেন্ট করছি। দরওয়াজা কিধর গয়ে ইয়ার, হাম শালা রাস্তা ফাস্তা ভুলে যাচ্ছি কোথা দিয়ে বেরোয়। বলো। আমার একটু হাঁটতে বেরালাম বাইরে। দাদা কেমন আছো গো? আমি কি কি বলেছিলাম? এই পম্পিদি সব মনে আছে, বিশ্বাস করো। সঙ্গে সবাইকে অ্যালার্ট করে দাও। আমি আজকে সত্যি সত্যি আমি আজ বাড়িতে ব্যাগ নিয়ে বের হচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, এরা সব কটা মিলে আমাকে কি পুরো ব্যাগ ফ্যাগ কেড়ে নিয়েছে, দিয়ে ঠিকানা বলেনি, আরও অনেক রকম অত্যাচার আমার উপর হয়েছে, যার জন্য আজকে আমি বাড়ি ফিরতে পারিনি। একদম সত্যি কথা বললাম, কোনো মিথ্যা কথা না, একদম ঠিক। মাধবদা, দিশা, বাসুকি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ম্যাডাম এত হাসি দেন না, ঠিক আছে, সবাই পাগল হয়ে যাবে কিন্তু। কেন হাসবো না? সাউন্ড কিছু আসছে না কেন?
আমিও খুব ভালো আছি, তোমার খবর কি? আমার সাউন্ড কিছু আসেনি। পম্পি কি খবর, কেমন আছো? আমিও আজকে অনেক দিন পর চা খেয়েছি, গলাটা খুব ব্যথা করছিল। এই তো ভালো আছি, তুমি কেমন আছো? মুম্বি শুধু প্যারাসিটামল খেলে হবে না, অ্যান্টিবায়োটিক খাও। একদম একদম। রাস্তা ভুলে যাব, চিনে চিনে যাই, একটু ঘুরে আসি, রাস্তা আছে তো এদিকে। কবে আসছো আমার বাড়ি? যাবো। হ্যালো, অন্ধকার কেন ওদি? ওরে ওপর থেকে নামছিলাম তো, ওই জন্য অন্ধকার ছিল রাস্তাটা। কবে আসছো আমার বাড়ি? যাবো সম্পিতা। তুমি একা রাস্তায় বের হয়েছো কেন গো? কেউ কে নিতে পারতে তো। কি হয়েছে একা একা ঘুরে? বাচ্চা মেয়ে নাকি রে? একটু ঘুরতে বেরালাম, সকাল দিয়ে ঘরের মধ্যে আটকে রয়েছি। আর গল্প দিও না, আমি জানতাম তুমি ফিরতে পারবে না। গল্প না, সত্যি কথা। এ বাবা পম্পিরি, আমার ভিডিও দেখো, আমি ব্যাগ ফ্যাগ নিয়ে বেরোছিলাম, ওরা সব আটকে দিয়েছে, বিশ্বাস করো। পম্পি আমি ভালো আছি। আরে দুদিন কোথায় রাস্তা, রাস্তা ভুলে গেছি। প্যারাসিটামল খেলে আমার শরীর খুব উইক হয়ে পড়ে, তাই সেরম খাই না। কোথায় আছো দি তুমি? আমি বেহালাতে আছি, বান্ধবীর বাড়ি। ভালো থাকো গো মহাদেবদা। রিমিদি ভাইয়ের সাথে কথা হয় তোমার? না রানী, আমার কারোর সাথে কথা হয় না। কোথায় যাচ্ছ? একটু হাঁটতে বেরালাম রাস্তায়, বেহালায় আছি, বেহালাতে। কালকে পর্যন্ত বরানগরে ছিলাম, কালকে পর্যন্ত। আজকে কালকে আড়াইটার সময় এসেছি আমি বেহালাতে। সাত তারিখ আমার বার্থডে, তোমার সাথে তাহলে দেখা করব। কোথায় দেখা করবি? দীপান্বিতা আমার বাড়ি চলে আয়। তোমার মেয়ে কোথায়? বাড়িতে। প্রীতিশা, সুইট সিক্সটিনের সাথে দেখা করেছো? আরে আমি তো চলে যাবো ভেবছি ভাবছিলাম, তাই সুইট সিক্সটিনের সাথে দেখা করতে পারিনি। এদিকে জয়িতাও বলেছিল দেখা করতে, ওর সাথেও দেখা হয়নি, সঙ্গীতির সাথেও দেখা হয়নি। আমার তো একা বের হতে ভালোই লাগে না, কেউ থাকলে ভালো লাগে। আমার সব রকম অভ্যেস আছে রে বাবা। এত দূরে একা কি করে যাব? আমি তো বাড়ি চলে যাচ্ছি বাবা, কালকে বাড়ি চলে যাব। কোথায় যাচ্ছ? কোথাও না, একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি। একা একা বেরিয়েছো? <laughs> তোরা এরকম করছিস কেন রে? একা একা বেরিয়েছো মানে আমি কি বাচ্চা? টিফিন কি করেছো? এই খাবার দাবার আসলো, দেখলি না লোক আসলো, ডেলিভারি বয় এসেছিল খাবার দিতে।
খাওয়া দাওয়া করবো। আরে দি ভাই, বেহালা থেকে আমার বাড়ি এক বাস, চলে আসো আমার কাছে। তাই নাকি মৌসুমি? তোর বাড়িও কাছে? বাহ, একদিন কাজ করতে হবে, এক মাসের ছুটি নিয়ে আমি কলকাতায় আসবো, ঠিক আছে? এক মাসের ছুটি নিয়ে, দেন তারপর প্রত্যেকের বাড়ি একদিন একদিন করে থাকবো, একদিনের বেশি থাকা যাবে না, একদিন একদিন করে সবার বাড়িতে ঘুরবো। তুমি কখন কোথায় থাকো? আমার থাকার ঠিক নেই সত্যি কথা, আমি যাযাবর। বাড়ি যাওনি যখন দেখা করে নাও, না হলে রাগ করবে। না না রাগ করবে না, সঙ্গীতিকে আমি বুঝিয়ে দিয়েছি, সঙ্গীতি ঠিক বুঝবে। কেন এই রাস্তাটা? আমার ঘরে আসো আসো আসাম। বলবো না আর, যাও। দীপান্বিতা চলে যাও তো বাবু, রাগ করছিস কেন বাবা? আবার আসবে তখন দেখা করবো। কেমন আছো দিদি? মৌমিতা, আমার বাড়িতে সবাই চলে আয় না। আমার এই এক সপ্তাহ ধরে আমি ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, বাড়ি যেতে পারছি না। আমার মাও রেগে গেছে, এতদিন থেকেছি, মহাদেব রেগে গেছে, রেগে রয়েছে, সব আমার উপর ক্ষেপে রয়েছে। আমার মেয়ে রেগে রয়েছে, সঙ্গীতা রেগে রয়েছে, আমি কয়জনকে সামলাবো? আমি আজকেই বাড়ি যেতাম, অন গড বলছি, এই দেখ আমি রেডি হয়ে রয়েছি, বাড়ি যাওয়ার জন্যই রেডি হয়েছিলাম, আমার ব্যাগও রেডি, বাট ওরা আমাকে এমনভাবে আটকে দিয়েছে না, সব রাগ করে গাল ফুলিয়ে রয়েছে। কেমন আছো দিদি? বাসে উঠে বলবে রুবি যাব, ব্যাস চলে আসবে। রুবিতে? ও আচ্ছা আচ্ছা, রুবি তো চিনি। এই একা কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছি না, এই তো বাড়ি যাচ্ছি, ঢুকছি ঢুকছি, চলো রোডের কাছে চলে এসেছি আমি। এই দেখো সামনে রোড, চলো ব্যাক করি, যাই এবার। নেহা ওরা কোথায়? নেহা ঘরে রয়েছে, ওরা সব আড্ডা মারছে। এই আমি এখন যাব। কলকাতা আসলে দেখা করবে। ওকে মৌমিতা, কলকাতাতেই আছি, আমরা সবাই রেগে আছি। এই পম্পি দিয়েরাও সব রেগে রয়েছে, গ্রুপে গল্প করতে পারছি না। সরি সরি সবাইকে, আমি কালকে বাড়ি যাই সবার সাথে, আবার তো তোমাদের সাথেই সময় কাটাবো বলো, ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়েই তো থাকতে হবে, এদের সাথে তো আর রোজ রোজ দেখা হয় না। এই যে আমি কালকে চলে যাব, নেহা তারপর আট তারিখে মুম্বাই চলে যাবে, আরও দুটো বান্ধবী আছে কাল থেকে অফিসে জয়েন করে যাবে, ওরা আজকে আমার জন্য অফিস ছুটি করলো। তো ওরা এরকম ভালোবেসে বললে না, না করা যায় না, রোজ রোজ তো দেখা হবে না সবার সাথে, তা আজকের দিনটা থেকে নি, কালকে সোজা বাড়ি যাবো। নেহা বলছে তুমি না থাকলে আমি থাকবো না, তুমি থাকলে আমি একটু থাকতে পারবো, কারণ ওর মা একা ওকে থাকতে দেবে না, আমি থাকলে তাহলেই ওর মা ওকে থাকতে দেবে বলেছে, তাই জন্য ওর জন্যই আজকের দিনটা থাকা। তোমার সঙ্গে পার্সোনালি কথা বলতে চাই, কি করে কথা বলবো? মৌমিতা রয়, তুমি আমার ইউটিউব চ্যানেলের ওপরে মুনপ্রিয়া ফেসবুক ফেসবুক লিঙ্ক আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তুমি আমাকে ওখানে মেসেজ করতে পারো। রুবি কোথায় বাড়ি?
রাস্তায় ঘুরতে বেরিয়েছো? হ্যাঁ কাকিমা, লিলিত কাকিমা একটু ঘুরতে বেরিয়েছি। সকাল থেকে বাড়িতে ঘরের মধ্যে আটকা ছিলাম তো, আমার আমার ফ্ল্যাটের মধ্যে হেভি বন্দি বন্দি লাগে। এই যতদিন দিয়ে এসেছি নেহাদেরও আলাদা ফ্ল্যাট, এই বান্ধবীটারও আলাদা ফ্ল্যাট, একদম দম বন্ধ হয়ে যায় যেন। নেহাদি খুব সুন্দর গান করে কিন্তু, গানের গলাটা খুব ভালো লাগে। কাল গানগুলো হেভি হয়েছে শুনেছিলাম। হ্যাঁ মিষ্টি না ভয়েসটা, হারিয়ে যেও না কিন্তু। আরে দেশ বিদেশ ঘুরে আসছি একা একা, আর কলকাতার রাস্তায় হারাবো? হারিয়ে যেও না কিন্তু। এই কত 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 জায়গায় ঘুরে আসলাম, পুরুলিয়া থেকে, রাঁচি থেকে, আরো কত কত জায়গায় একা একা ঘুরে আসলাম। আমিও তো মেট্রো মেট্রো কোনোদিন আমি আমি তো মাত্র কদিন তোমার ভিডিও দেখি, লাইভ আসি, তাই আমার কমেন্ট না পড়লেও চলবে, বাকিদের রিপ্লাই দিতে হবে, দাও চলে যাচ্ছি। এই দীপান্বিতা, এগুলো কথা বলছিস কেন? আমি প্রত্যেকের কমেন্ট ধরে ধরে পড়ি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি কারোর কমেন্ট পড়ি না। লাইভগুলো একটু ভালো করে ধৈর্য ধরে লাইভটা পুরোটা দেখিস, দেখবি আমি প্রত্যেকের নাম ধরে ধরে রিপ্লাই করছি। হ্যাঁ সবাই রেগে আছি আমিও। আমি কালকেই বাড়ি চলে যাবো বাবা, আমিও তোদের সবাইকে মিস করছি। সরি সরি সবাইকে সরি, আমি কালকে বাড়ি যাই, সবার সাথে আবার আগের মতো আড্ডা মারবো, মজা করবো। আমি খুব খুশি তুমি ঘুরতে ঘুরতে গেছো, সবসময় তো বাড়িতেই থাকো, একটু ঘুরতে গেলে মনটাও ভালো লাগবে। হ্যাঁ গো, হ্যাঁ রে মৌসুমি, ওই জন্যই তো আসা। সবসময় তো বাড়িতেই থাকি, দেখেছিস তো এক মাস আমি বাড়ি থেকে বেরাইনি। আরো কত কে যেতে বলে, আমি যদি সবার বাড়ি ঘোরা শুরু করি না, আমার বাড়িতে আর মানে থাকতে হবে না, আমার বারো মাস আমার ঘুরে ঘুরেই কাটিয়ে দেবো। আমার এত বান্ধবী, বন্ধু বান্ধবী, আর এত সব ভালোবাসে সবাই আমাকে, তো প্রত্যেকে ডাকে। সবার বাড়ি যদি শুরু করি আমার মানে কি বলবো, দিন এমনিই কেটে যাবে। তাও তো সবার কাছে যেতে পারি না, কত লোকে রাগ করে। তো এটা কল কাছে আছে বলে একটু ঘুরে গেলাম এদের বাড়ি, কেননা নেহা চলে যাবে আবার মুম্বাই, আবার এক বছর পরে নেহা আসবে, ওই জন্য নেহার সাথে দেখা করে গেলাম। তিস্তাতে আমার আয়েশা রয় আছে, আমি তোমাকে মেসেজ করো ইনস্টাতে। আচ্ছা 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 মৌমিতা, তুমি আমাকে ফলো করে দাও আর মেসেজ করে দাও মৌমিতা, আমি দেখে নেবো। রুবির কোথায় বাড়ি মৌসুমি? রাঁচিতে তো পাগলরা যায়, তুমি কেন? রাঁচিতে আমার ইভেন্টের কাজ ছিল, ঠিক রাস্তায় আসলাম তো। রাঁচিতে আমার ইভেন্টের কাজ ছিল মৌসুমি, তাই গেছিলাম। কলকাতায় কোথায় আছো? বেহাতে আছি। দিদি তুমি আগে পার্লারে জব করতে না গো? মন্দিরা, হ্যাঁ আগে পার্লারে, পার্লার ঠিক না, ওটা স্যালন ছিল, হাবিবসের স্যালনে কাজ করতাম। অনেক ঘুরেছো, বাড়ি আসো, আমরা খোঁচে বোম।
পম্পিদি কালকে, আজকের দিনটা লাস্ট, কালকে বাড়ি যাবো শিওর। চল আমি আবার ওপরে যাই, লাইভটা আবার বন্ধ করব, ঠিক আছে? সবাই নাহলে ওরাও আবার রেগে যাবে। এখানে এসে আমি একেতেই গাদা গাদা ভিডিও করছি, সব খোঁজে যাচ্ছে, বলছে সব কথায় কথায় তোরা তো ভিডিও কিসের? কেননা আমার তো অভ্যেস ভিডিও করা, এবার আমার বান্ধবীগুলো অতটা ভিডিও ভিডিও ওরা কেউ করে না, আসলে এটা হয় আর কি। আমার তো ভিডিও সবসময় মানে যখন তখন খেতে বসতে হাঁকতে মুততে আমার ভিডিও করা অভ্যেস। এবার ওরা তো অত ভিডিওর ব্যাপারে কানেক্টেড নয়, তো ওরা একটু মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, খোঁজে যায়, আমাকে জম গালাগালি দেয় সবকটা মিলে। রুবির কাছাকাছি। এবার তো আমি যা করছি আমার মজা আনন্দগুলো আমি তোমাদের শেয়ার না করেও পারি না, এটা তো তোমরা সবসময় জানো। এবার ওরা খোঁজে যায় সবসময় ফোন ইউটিউব ভিডিও নিয়ে থাকলে, কারণ ওদের সময় না দিতে পারলে ওদিকে ওরা ওরা খেপে যায়, ওদেরও খারাপ লাগে। রুবির কাছাকাছি মাতঙ্গিনী কলোনি। আচ্ছা আচ্ছা, আমিও বিউটিশিয়ানের কাজ শিখেছিলাম দিদি জানো। আচ্ছা, আমি হেল্পিং হ্যান্ডের কাজ করেছি বাবা, আমি অতটা কাজ বাজ শিখিনি। একটু ওখানে তারপরে যাচ্ছি, কার স্কুটি জানি না, বসে রয়েছি স্কুটির ওপর। আমিও বিউটিশিয়ানের কাজ শিখেছিলাম দিদি। হুম, ওর জন্য তোমায় দেখা দেখেছি আমি। আচ্ছা আচ্ছা মন্দিরা, কোথায় দেখেছো আমাকে? কি করছো দিদি? আমি পড়ছিলাম, এই একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছিলাম রে। যাই, ওপরে সব খাবার দাবার এনেছে, আজকে আমাদের পার্টি শার্টি হবে, মজা করবো বান্ধবীরা সবাই মিলে। চলো অফ হই, যাই ওপরে যাই, ওরা নাহলে খচে যাবে, ওদের ওরা গালাগাল দেবে বলে আমি নিচে চলে আসলাম। ওরা সব কটা বলছিল লাইভ বন্ধ কর, লাইভ বন্ধ কর। এবার লাইভটা হুট করে খুলেছি, আর তো লাইভটা বন্ধ করা যায় না, ওই জন্য আমি একটু নিচে হাঁটতে চলে এসেছিলাম। আসল কথা হচ্ছে এইটা। এখন আমি লাইভে ওপরে গিয়ে লাইভটা বন্ধ করে দেবো, নাহলে সব কটা খিস্তি দেবে আমাকে। আমি নেহা দিদি গানের প্রেমে পড়ে গেছি। নেহা দিদির গানের প্রেমে পড়ে গেছি? আচ্ছা আরও শোনাবো পরে। নেহা দিদি খুব মিষ্টি, হুম, কিউট গার্ল। স্কুটিটা চালিয়ে নিয়ে চলে আসো আমার কাছে। বাবা কান্না স্কুটি চালাবো না। ঘড়ির মোড়ের ওইদিকে। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তলা গলির কাছে, ওয়েলকামের ওপরে, welcome রেস্টুরেন্টটা আর হাবিবসের যে স্যালনটা, আর একটা পার্লার আছে, তারপরে সিটি ফ্যাশন, শপিং মল, সব একটা মালিকেরই। আর টর্চটা জ্বালিয়ে নিয়ে ওপরে উঠবো। কি অন্ধকার ভাই, ভয় লাগে।
এটাই না, হ্যাঁ চলে এসছি আমি। চল আমি এবার লাইটটা অফ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার রাতে যদি সময় পাই বা এদের হাত থেকে যদি একটু ফ্রি হই, দেন তখন আবার একটু লাইভে আসবো, ঠিক আছে? এখন একটু ওদের সাথে একটু মজা আনন্দ করে নিই। ভালো লাগলো কথা বলে, আমারও খুব ভালো লাগলো মন্দিরা, ভালো থেকো। আর এক আমি বলে দিচ্ছি, আমি কিন্তু এখন ব্লগ দেবো না, তোমরা আগের ব্লগগুলো কেউ দেখছো, ব্লগ দেখো, তারপরে আমি অনেক অনেক কিন্তু ব্লগ করেছি এই কদিন, অনেক অনেক মজা আনন্দ, অনেক হাসির হাসির ব্যাপার হয়েছে যেগুলো আমি ব্লগ করেছি, কিন্তু আগের ব্লগগুলো যেহেতু তোমরা দেখছো না, তাই আমি এখন ব্লগ পোস্ট করছি না। আগে ওগুলো ভালো করে দেখো, তারপর নতুন ব্লগ বাড়ি গিয়ে পোস্ট করব। হ্যাঁ চিনি, কসবায় আমার শ্বশুরবাড়ি, মা বাড়ি ওখানে যাই তো। চলো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে সময় পেলে আবার লাইভে আসবো। কালকে বাড়ি যাব, বাড়ি যাওয়ার পর আবার টাইম মতো লাইভ আসবো। Love you all, bye bye. এ দরওয়াজা খোল।
छत में से इसको बंद कर दी।